হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটা পনিরের রেসিপি শেয়ার করছি। তার জন্য পনিরগুলোকে টুকরো করে কেটে লবণ মাখিয়ে তেলে একটু ভেজে নেব। আমার আবার কাঁচা পনির একদম ভালো লাগে না কিন্তু। আর তারপরে একটা মশলা করব, আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। তার মধ্যে দেব কটা টুকরো করা পনির। এবার কড়াইতে দেখো কত অল্প তেল দিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েই মশলাটা দিয়ে দিয়েছি। তেলটা কম দেওয়ার কারণটা পরেই বুঝতে পারবে। এবার কাজু চালমগজেরও একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে মশলাটা দেওয়ার পরে তার মধ্যে কয়েকটা টুকরো করা ক্যাপসিকাম দিয়েছি, ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর মিষ্টি দিয়ে ভালো করে কষাচ্ছি। তার মধ্যে দিয়ে দিয়েছি বাদাম বাটাটা আর দেব 2 চামচ মতন টক দই। টক দইটাও ফেটিয়ে দিয়ে ভালো করে মশলাটা কষাবো। এত সব তেলের জিনিস যদি রান্নায় পড়ে, তেল থেকে তো এমনি মানে রান্না থেকে তো সরি রান্না থেকে তো এমনিই তেল বেরিয়ে যাবে। দেখো মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার পনিরের টুকরোগুলো দিয়ে আবারও ভালো করে খানিকক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দেব একটুখানি গরম জল দিয়ে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, মানে ওই 5 থেকে 7 মিনিট মতন, কারণ পনির তো আর সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার থাকে না, এটা একটু মাখো মাখো হলেই হয়ে যাবে। তারপরে এটা যখন দেখবে একটু গ্রেভি গ্রেভি ভাব হয়ে যাবে, তখন ওপর থেকে ছড়িয়ে দেবে পরিমাণ মতন কাসুরি মেথি। খুব সামান্য পরিমাণে কাসুরি মেথিটা হাতে নিয়ে একটু ক্রাশ করে দিয়ে দিতে হবে। আর দেব ঘি গরম মশলা দিয়েই নামিয়ে নেব আমার এই শাহী পনির, তাও আবার কম তেলে। আমার যদি পনিরটা ভাজতে না হতো তাহলে তো তেলের পরিমাণ আরও কম দিলেও হতো, কিন্তু আমার না আবার এই কাঁচা পনিরটা খেতে একদমই ভালো লাগে না। দেখো ভালো হয়েছে দেখতে রান্নাটা, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।